হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে আরোহ অনুমানের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, চলো আমরা প্রথমেই জেনে আসি আরোহর প্রকারভেদ নিয়ে। আরোহের প্রকারভেদ নিয়ে যুক্তিবিদ মিল যে প্রকারভেদটি দিয়েছেন সেটি আমাদের জন্য অনুসরণীয়। তিনি আরোহ অনুমানকে প্রথমত দুভাগে বিভক্ত করেছেন। এগুলো হলো প্রকৃত আরোহ এবং অপ্রকৃত আরোহ বা তথাকথিত অসঙ্গত আরোহ। মিলের মতে যেসব আরোহ প্রক্রিয়ার মধ্যে আরোহের মূল বৈশিষ্ট্য অর্থাৎ আরোহমূলক লম্ফ থাকে তাদেরকে প্রকৃত আরোহ বলে। আর যেসব আরোহ প্রক্রিয়া দেখতেই শুধু আরোহর মতো কিন্তু তাদের মধ্যে আরোহের মূল বৈশিষ্ট্যগুলো থাকে না, তাদেরকে অপ্রকৃত আরোহ বা তথাকথিত অসঙ্গত আরোহ বলে। মিল প্রকৃত আরোহকে আবার তিন ভাগে ভাগ করেছেন। এগুলো হলো বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ এবং সাদৃশ্যমান আরোহ। তিনি আবার অপ্রকৃত আরোহকেও তিন ভাগে ভাগ করেছেন। এগুলো হলো পূর্ণাঙ্গ আরোহ, যুক্তি সাম্যমূলক আরোহ এবং ঘটনা সংযোজন আরোহ। বন্ধুরা, সুতরাং আরোহ মোট ছয় প্রকার। এগুলো হলো বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, সাদৃশ্যমান আরোহ, পূর্ণাঙ্গ আরোহ, যুক্তি সাম্যমূলক আরোহ এবং ঘটনা সংযোজন আরোহ। আমরা জানব আরোহের ভিত্তি সম্পর্কে। আরোহের ভিত্তি বলতে আমরা সেসব প্রক্রিয়াকে বুঝি যাদের উপরে নির্ভর করে আরোহ অনুমান সম্ভব করে তোলা হয়। আরোহ অনুমানের লক্ষ্য হল আকারগত ও বস্তুগত উভয় প্রকার সত্যতাকে অর্জন করা। আরোহের প্রথম লক্ষণীয় বিষয় হল অনুমানের নিয়মগুলো ঠিকমতো অনুসরণ করা হলো কি না, এবং দ্বিতীয় লক্ষণীয় বিষয় হলো অনুমানের বিষয়বস্তুর সাথে বাস্তব জগতের মিল আছে কি না। আরোহ অনুমানেই আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে কয়েকটি বিশেষ দৃষ্টান্ত সংগ্রহ করি এবং বিজ্ঞানের দুটি প্রতিষ্ঠিত নিয়মের উপর নির্ভর করে একটি সার্বিক সিদ্ধান্ত স্থাপন করি। এর ফলে সিদ্ধান্তটি আকারগত ও বস্তুগত উভয় দিক দিয়ে সত্য হয়। এই দুই প্রকার সত্যতাকে অর্জন করবার জন্য আরোহের দুটি পৃথক ভিত্তি আছে। সুতরাং আরোহের ভিত্তি দু প্রকার। এগুলো হলো আকারগত ভিত্তি এবং বস্তুগত ভিত্তি।
আরোহের আকারগত ভিত্তি বলতে আমরা বুঝি এমন কয়েকটি মৌলিক নিয়ম যাদের উপর নির্ভর করে আরোহ অনুমানের সিদ্ধান্ত স্থাপন করা সম্ভব হয়। আর আরোহের বস্তুগত ভিত্তি বলতে আমরা এমন কয়েকটি প্রক্রিয়াকে বুঝি যারা আরোহ অনুমানের আশ্রয় বাক্যগুলোর সরবরাহ করে এবং সিদ্ধান্তের বস্তুগত সত্যতার নিশ্চয়তা প্রদান করে। আরোহের আকারগত ভিত্তি হল প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি এবং কার্যকারণ নিয়ম, কারণ এই দুটি নিয়মকে অনুসরণ করেই আরোহের সিদ্ধান্ত অনুমান করা হয়। আর আরোহের বস্তুগত ভিত্তি হল নিরীক্ষণ ও পরীক্ষণ, কারণ এরা উভয়ই আমাদেরকে আরোহের আশ্রয় বাক্যগুলো সরবরাহ করে থাকে। আমরা জানব আরোহের আকারগত ভিত্তি। আরোহের আকারগত ভিত্তি বলতে আমরা বুঝি এমন কয়েকটি মৌলিক নিয়ম যেগুলোর উপর নির্ভর করে আরোহ অনুমানের সিদ্ধান্ত স্থাপন করা সম্ভব হয়। বন্ধুরা, আরোহ অনুমানের উদ্দেশ্য হচ্ছে আকারগত ও বস্তুগত সত্যতা অর্জন করা। আকারগত সত্যতা অর্জনের জন্য আরোহ বিজ্ঞানের দুটি প্রতিষ্ঠিত নিয়ম হল প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি এবং কার্যকরণ নিয়মের উপর নির্ভর করে। আরোহ অনুমানে আমরা কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পরীক্ষা করে একটি সার্বিক সিদ্ধান্ত অনুমান করি। এখানে আমরা কিছু থেকে সকলে, জানা থেকে অজানায়, নিরীক্ষিত থেকে অনিরীক্ষিত ঘটনায় পদার্পণ করি। কিন্তু প্রশ্ন জাগে, কিসের ভিত্তিতে আমরা এভাবে বিশেষ জ্ঞান থেকে সার্বিক জ্ঞানে উপনীত হই? তাহলে উত্তরে বলা যায় যে এর ভিত্তি হচ্ছে দুটি স্বতঃসিদ্ধ পরম নিয়ম। এগুলো হলো প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি এবং কার্যকারণ নিয়ম। বন্ধুরা, প্রকৃতির আচরণ সম্পর্কীয় নিয়মানুবর্তিতায় বিশ্বাস স্থাপন করার ফলে আমাদের পক্ষে বিশেষ থেকে সার্বিকে, জানা থেকে অজানায় গমন করা সম্ভব হয়। অপরদিকে আরোহের সিদ্ধান্ত স্থাপনের পূর্বে দুটি ঘটনার মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক স্থাপন করা প্রয়োজন। কার্যকারণ নিয়মটিকে স্বীকার করে নেওয়ার ফলেই এই কাজটি আমাদের পক্ষে সম্ভব হয়। আরোহ অনুমানে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত অনুমানের জন্য নিজস্ব কোনো নিয়মকানুন নেই। আরোহ প্রক্রিয়া এই ব্যাপারে বিজ্ঞানের দুটি মৌলিক নিয়মের উপর নির্ভর করে। বন্ধুরা, কাজেই সেই দুটি নিয়ম যথা প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি এবং কার্যকারণ নিয়ম হচ্ছে আরোহের আকারগত ভিত্তি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আরোহ অনুমানকে প্রথমত দুভাগে বিভক্ত করেছেন, যথা প্রকৃত আরোহ, অপ্রকৃত আরোহ বা তথাকথিত অসঙ্গত আরোহ। মিলের মতে যেসব আরোহ প্রক্রিয়ার মধ্যে আরোহের মূল বৈশিষ্ট্য অর্থাৎ আরোহমূলক লম্ফ থাকে তাদেরকে প্রকৃত আরোহ বলে। মিল প্রকৃত আরোহকে আবার তিন ভাগে ভাগ করেছেন, যথা বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ এবং সাদৃশ্যানুমান। মিল অপ্রকৃত আরোহকে তিন ভাগে ভাগ করেছেন, যথা পূর্ণাঙ্গ আরোহ, যুক্তি সাম্যমূলক আরোহ, ঘটনা সংযোজন। আরোহের ভিত্তি বলতে আমরা সেসব প্রক্রিয়াকে বুঝি যাদের উপর নির্ভর করে আরোহ অনুমান সম্ভব করে তোলা হয়। আরোহের ভিত্তি দু প্রকার, যেমন আকারগত ভিত্তি, বস্তুগত ভিত্তি। আরোহের আকারগত ভিত্তি বলতে আমরা বুঝি এমন কয়েকটি মৌলিক নিয়ম যেগুলোর উপর নির্ভর করে আরোহ অনুমানের সিদ্ধান্ত স্থাপন করা সম্ভব হয়।